আসসালামু আলাইকুম গাইস, যারা তোমরা redeem code নিতে চাও, প্রথম তোমাদের মোবাইলের যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবা। যেরকম আমরা ক্রোম ব্রাউজার ওপেন করে নিলাম। তারপর আমরা এদিকে সার্চ দেব, এদিকে free fire search দিলে ফ্রি ফায়ারে যে redeem code আয়া পড়ছে, এটার ভিতরে টিপ দিবা। টিপ দেওয়ার পরে ফার্স্টে যেটা ওয়েবসাইট আছে ওই ওয়েবসাইটে টিপ দিবা লিঙ্কে। তারপরে তোমাদের এদিকে একটা আইডি লগ ইন করতে যাবো, যেরকম ইন্টারফেস সেরকম থাকবে। তারপরে তোমরা যেই আইডি আর কি ফ্রি ফায়ারে যে আইডি দিয়ে খোলা, তোমরা ওই আইডিটা লগ ইন করে নেবা। যেরকম আমার সেকেন্ড আইডি তো গুগল দা খোলা, গুগলে টিপ দিলাম। টিপ দেওয়ানোর পরে যে এটা আমার ফার্স্ট অ্যাকাউন্ট আর কি, এই অ্যাকাউন্ট আমি খেলি, এটা আমার সেকেন্ড আইডি। এটা টিপ দিবা, টিপ দেওয়ার পরে তারপরে এমনি লগ ইন হয়ে যাবো। তারপরে তোমরা redeem কোডটা পাইবা কি ওই গারেনার মেন অফিসিয়াল চ্যানেলে। এই যে redeem কোডটা দেখো, এই যে আমরা রিডিম করে লিতাছি, দেখি আমাদের হিপ হপ সাকুরা দেয়নি redeem কোডে। তারপর আমরা গেমে ঢুকিয়া দেখবো মেল বক্স চেক করা, এই যে আমাদের redeem কোডে কি দিল। তোমরা অবশ্যই এই যে হপায় 2 সেকেন্ড সময় নিল, হপায় সম্ভবত আয়া পছন্দ। তোমরা তো দেখতে পাচ্ছ আমাদের মেল বক্স জ্বলতাছে, অবশ্যই মনে হয় হিপ হপ সাকুরা এইসব দিছে। গাড়ি না তো হিপ হপ সাকুরা দেয় না, দিছে হইলো ভাউচার কার্ড 5টা আর একটা রিং ইভেন্টের কার্ড দিছে। তারপর আমরা রিং ইভেন্টে মেয়েরা দেখবো যে কোনো একটা বান্ডিল গুন্ডিল দেয়নি, যেহেতু আঙ্গর লগে বাটপারি করলো আমরা ক্লেমই করিনি। তারপর আমরা যা ভাউচারে মারবো, এই বান্ডিলটা দেওয়া দিল তো একটা কার্ড যেহেতু আশা করি তোমাদের কাছে redeem কোডটা ভালো লাগছে, কিন্তু আমার থেকে এরকম ভালো লাগে না redeem কোডটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।